পিতা গোপীনাথ কি, সিদ্ধ গোকুল কি, গম্ভীরা মঠ কি, 18 নালা কি, চন্দন কুণ্ড কি, রোহিণী কুণ্ড কি, বৃন্দাবন ধাম কি, কেশি ঘাট কি, বংশীঘাট কি, রাধা কুণ্ড শ্যামকুণ্ড কি, রাধা শ্যামসুন্দর কি, রাধা মদন মোহন কি, রাধা বঙ্কবিহার কি, রাধা দামোদর কি, রাধা ব্রজমোহন কি, রাধা শ্যামসুন্দর কি, গিরিরাজ কি, শুদ্ধকুণ্ড কি, কুসুম সরোবর কি, মানস গঙ্গা কি, দান ঘাট কি, কুসুম কি, বদ্রীনারায়ণ কি, কেদারনাথ কি, চরণ পাহাড় কি, বিমলা কুণ্ড কি, ভজন থাল কি, ধর্মকুণ্ড কি, পিপিন পাহাড় কি, 84 থাম্বা কি, যাবো কি, বর্ষণা কি, নন্দঘাট কি, ক্ষীরঘাট কি, ভদ্রবন কি, কপিলাবন কি, লোহবন কি, নিধুবন কি, নিকুঞ্জবন কি, দ্বাদশ বন কি, 64 মহান্ত কি, অনন্ত কোটি বৈষ্ণব কি, আপন আপন গুরু গোসাই কি, গুরুদেবের শুভ আশীর্বাদ কি, বৃন্দা দেবী মহারানী কি, বৃন্দা দেবী মহারানী কি, আনন্দকুণ্ড ভগবান কি, আনন্দকুণ্ড ভগবান কি, শ্রী শ্রী নন্দ লালা কি, শ্রী শ্রী নন্দ লালা কি, শ্রী শ্রী নন্দ লালি কি, শ্রী শ্রী নন্দ লালি কি, বৃন্দা দেবী মহারানী কি, বৃন্দা দেবী মহারানী কি। আজকের আনন্দ কি, আজকের আনন্দ কি, মহা মহা মহোৎসব কি, রাধা কৃষ্ণের, রাধার শুভ জন্মাষ্টমী কি, রাধার শুভ জন্মাষ্টমী কি, শুভ লগ্নে মহোৎসব কি, আজকের আনন্দ। সমাগত ভক্তবৃন্দ কি, গৃহের মঙ্গল কি, গ্রামের মঙ্গল কি,
সমাগত ভক্তবৃন্দ কি, এই বাজার কমিটিবৃন্দ কি, এই আমাদের মন্দিরের কমিটিবৃন্দ কি, সমস্ত সদস্যবৃন্দ কি, সমস্ত গ্রামবাসী কি, সমাগত ভক্তবৃন্দ কি, ভাইয়া কি, কি, প্রসাদ প্রণালী কি, জয় জয় শ্রী রাধে শ্যাম, রাধে শ্যাম। জয় রাধেশ্যাম। সবাই প্রণাম করুন এবং প্রসাদ নিয়ে যাবেন, কেউ প্রসাদ না নিয়ে যাবেন না। এবং যারা বেরিয়ে আছেন ভক্তমণ্ডলী, আপনারা সবাই চলে আসুন, আমাদের প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। আপনারা সবাই কৃপা করে আসুন এবং সবাই প্রসাদ গ্রহণ করুন। সমস্ত ভক্তমণ্ডলীকে জানানো যায়, আপনারা সবাই আসুন এবং সমস্ত ব্যবসায়ীবৃন্দ এবং নিমতলা নিউ মার্কেট এবং বাসিরাম বাজারের সমস্ত ব্যবসায়ীবৃন্দের কাছে করজোড়ে আমাদের অনুরোধ, আপনারা সবাই চলে আসুন, সবাই কৃপা করে প্রসাদ নিয়ে যান এবং আসুন। জয় নিতাই, জয় গৌর।
জয় রাধেশ্যাম, জয় নিতাই।
নিচে কেউ নেই।
বাজার কমিটি এবং পূজা কমিটি বৃন্দ যারা আছেন, আপনারা আসুন, কৃপা করে সবার প্রসাদ দেওয়ার একটু সহযোগিতা করে দেন। জয় রাধেশ্যাম, জয় নিতাই। আর আমরা যাদের সহযোগিতায় এই রাধা অষ্টমীটা আমরা করতে পেরেছি, আমার পূজনীয় আমার ডাক্তার আশিস প্রধান আমার মামা এবং সুতীর্থ বয়েন আমার কাকা এবং বাবলা আমার কাকা এবং দীনেশ চন্দ্র বিশ্বাস আমার কাকা এবং আরও দেবব্রত মণ্ডল এবং তারকচন্দ্র মিত্র আমার বাবা, সবাই মিলিত হয়ে বা আরও সমস্ত কমিটি মিলিত হয়ে এই এত সুন্দর সহযোগিতা সবাই করে এত সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। ওনাদের চরণে আমার অনন্ত কোটি কোটি দণ্ডবত রইল। আমার চলার মধ্যে বলার মধ্যে যদি কোনো ভুল থাকে ওনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ওনারা যেন আমার নিজ সন্তান মনে করে ক্ষমা করে দেন এবং প্রতি বছর যেমন এমনিভাবে সবাই মিলেমিশে যেন আমরা অনুষ্ঠানটা এমনিভাবে যেন করতে পারি। সবার মন্দির, সর্বসাধারণের মন্দির, সবার সহযোগিতা নিয়ে এমনিভাবে যেন অনুষ্ঠানটা পরিচালিত হয়। জয় নিতাই, জয় গৌর হরি বল, জয় রাধেশ্যাম।